আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সাথে লাইভে কে কে আছেন একটু সাড়া দিবেন। আসলে এটাই আমার প্রথম লাইভ। সম্মানিত ভাইরা, আসলে এই রাজনৈতিক কথা বলতে চাই না, সেই জন্য বলা হয় না। বিভিন্ন কাছের মানুষজন থেকে সাড়া পাওয়া যায় না। তারপরেও আসলে চারিদিকে বর্তমানে ভোটের মাঠে রাজনৈতিক মাঠ অনেক বেশি উত্তপ্ত, অনেক কথাবার্তা চলছে যে সর্বপ্রথম বাংলাদেশে মানুষ মনে করেছিল শুধু ভোট হবে দুই দিকে, একটা হচ্ছে সেকুলার, আরেকদিকে হচ্ছে কি ইসলামপন্থী। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গতকালকে বাংলাদেশ ইসলামি আন্দোলন আমার অন্যতম একটি প্রিয় সংগঠনও বটে, তারাও জামাতের জোট থেকে এক প্রকার ঘোষণা দিয়ে বের হয়ে গেল। তো কিন্তু সকলেই চাইছিল একটি একমতের যারা মানুষ তাদের সাথে একটা জোট হবে, কিন্তু পরিতাপের বিষয় সেই জোটটি হতে হতেও আর হলো না। মাননীয় ইসলামী দলের কর্মী ও নেতারা, আপনাদের উদ্দেশ্যে আসলে আমার কিছু কথা রয়েছে। সেটা হলো, এই যে বর্তমানে জামাতে ইসলামী এতগুলা সিট পেল বা নিয়ে নিল, আপনারা কি লক্ষ্য করেছেন যে জামাতের কোনো পরিবর্তন হয়েছে কিনা? হ্যাঁ, আমি আসলে আকিদার কথা বা আপনারা যেভাবে বলে থাকেন ওইরকম কথা বলছি না। বলতে চাচ্ছি, সর্বপ্রথম জামাত ইসলামী ছিল একটি মোটামুটি শহরকেন্দ্রিক প্রাতিষ্ঠানিক একটি দল। বিশেষ করে শিবিরের কর্মী ও নেতারা শুধু কাজ করত বিশ্ববিদ্যালয়ের দিকে, বিভিন্ন কলেজে, মাদ্রাসায়। পরবর্তীতে জামাতও ঠিক শহরকেন্দ্রিক তাদের বেশি সাংগঠনিক কার্যক্রম ছিল, কিন্তু তৃণমূল পর্যায়ে তেমন একটা ছিল না। কিন্তু বর্তমানে জামাত সেই যে ঘাটতি ছিল সেই ঘাটতিটা তারা মোটামুটি পূরণ করে ফেলেছে এবং সেটা সুফল পাচ্ছে, এটা আপনারাও নিজেরাও স্বীকার করেছেন বা বলছেন। তো সম্মানিত ভাইয়েরা, আপনাদের লক্ষ্য রাখতে হবে যে যখন আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করতে যাবেন তখন প্রতিটি মানুষের স্তরে আপনাকে পৌঁছাতে হবে। বিশেষ করে গণমানুষ বলতে আমরা কাদেরকে বুঝি? এই যে শ্রমিক সংগঠন রয়েছে, আমাদের কুলি মজুর ভাইরা, রিক্সা চালক, ভ্যান চালক, সকল মানুষের কাছে পৌঁছাতে গেলে আপনাকে ওই স্তরের রাজনৈতিক করে এবং ওদেরকে দিয়ে সাংগঠনিক কার্যক্রম প্রশিক্ষণ দিয়ে শিখিয়ে আপনাকে ওদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে। বর্তমানে আমার দেখা, মানে এটা আপনারা যদি খোঁজ খবর নিয়ে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, সেটা হচ্ছে কি, জামাত ইসলাম বর্তমানে এমন একটা দলে পরিণত হয়েছে, তারা রিক্সা চালককে রোকন বানিয়ে ফেলেছে। তাদের অনেক শ্রমিক ভাইয়েরা এখন বর্তমানে রোকন হয়ে জামাতের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। কিন্তু আমার অন্যান্য ইসলামী দলের ভাইয়েরা, আপনারা কি এইভাবে আপনাদের কর্মীকে রোকন বানিয়ে বা আপনার দলের জন্য উপযুক্ত আর কি তুলে আনতে পেরেছেন? আমার মনে হয় না আপনারা পেরেছেন। এখন আপনারা যে এই যে চল্লিশটা আসন, পঞ্চাশটা আসন, একশোটা আসন এভাবে যে দর কষাকষি করছেন, সর্বপ্রথম নিজেদের সীমাবদ্ধতা জানতে হবে। অর্থাৎ আমি যদি একটি গাছে উঠি, সে গাছের মরা ডালে যদি পা দিই বা চিকন ডালে যদি পা দিই, আমি যে পড়ে যাব বা গাছটা ভেঙে যাবে, সেই জিনিসটা তবে আমার জানতে হবে। কথা হলো এই যে জামাত ইসলাম আজকে অনেক বড় দলে পরিণত হয়েছে বলতে গেলে। আপনারা তো হাতে কলম দেখতে পাচ্ছেন, যেমন কি বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদের যে চাকসু, ডাকসু থেকে শুরু করে জাকসুতে তারা যে ভূমিধস বিজয় অর্জন করেছে, তার জন্য আপনারা অভ্যর্থনা জানিয়েছেন। তো ভাইরা, আপনাদেরকে ওই পর্যায়ে পৌঁছে যেতে হবে। এখন আপনার টপ টু বটম, উপরের থেকে এবং নিচে মানুষ থাকা লাগবে। এই যে আমার পাড়া মহল্লায় আমার যে স্থানীয় মানুষজন রয়েছে, অর্থাৎ এই যে মনে করেন শ্রমিক পর্যায়ের মানুষ, পেশাজীবী পর্যায়ের মানুষ থেকে শুরু করে এবং যুব পর্যায়ের মানুষ, সবাইকে সাথে নিয়ে মূল সংগঠনের সাথে সম্পৃক্ত থাকতে হবে। যেভাবে আওয়ামী লীগ এবং বিএনপির অঙ্গ সংগঠন রয়েছে, বর্তমানে জামাতেরও রয়েছে, আপনাদেরও সে সেই ধরনের অঙ্গ সংগঠন তৈরি করতে হবে এবং ওই কর্মীদেরকে এমনভাবে প্রশিক্ষণ দিয়ে উপরে তুলতে হবে তারা যেন সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারে। আপনারা তো সেগুলোতে নাই, আপনারা তো সেগুলো পারেননি ভাই, এই ব্যর্থতা তো স্বীকার করতে হবে। তো জামাতের কিন্তু প্রতিটি সেক্টরে মানুষ আছে, এদের প্রশাসনিক ক্ষেত্রে এরা মানুষ সেট করে ফেলতে পারতেছে, এরা সুপ্রিম কোর্টও পারতেছে, এরা জজ কোর্ট, হাইকোর্ট বলেন সব দিক থেকে মোটামুটি কি এরা কি মানুষ সেট করে ফেলছে। তো সম্মানিত ইসলামী দলের ভাইরা বা অন্যান্য যে অপরাপর ইসলাম দলগুলো রয়েছে, আপনাদের ওইভাবে এগিয়ে আসতে হবে, গণমানুষের সাথে মিশে যেতে হবে। আমরা সাংগঠনিক কার্যক্রম না করে আমরা যদি কি শুধু আসন নিয়ে দর কষাকষি করি, তাহলে কিন্তু ভাইরা আমরা আসলে খুব একটা উপরে যেতে পারবো না। বিশেষ করে আমার একটি এলাকা রয়েছে চট্টগ্রামে, সেখানে তারাও নমিনেশন সাবমিট করেছে, কিন্তু ওদেরকে আমরা গত বিশ বছরে কোনো সাংগঠনিক কার্যক্রম করতে দেখিনি। কিন্তু দল একটা আছে ভাই পাকিস্তান আমলের, কর্মীও জামাত ইসলামের হবে এই, এবং ভোটের মাঠে যে দৌড়াবে জামাত ইসলামী নেতারা, কর্মীরা, আপনাকে শুধু আমরা ভোট দিয়ে সংসদে পাঠাবো এরকম একটা কথা হতে পারে? আপনি পর্যালোচনা করেন, আপনি কি সামাজিক কাজ করেছেন এতদিন, কয়টি আপনার সামাজিক সংগঠন রয়েছে, কয়টি আপনার অঙ্গ সংগঠন রয়েছে, সবগুলা মিলাই একটা ফিডব্যাক আসবে। সেই ফিডব্যাক দিয়ে আপনার কর্মীরা, নেতারা যখন পরিশ্রম করবে তখন আপনি সংসদে গিয়ে আপনার প্রতিনিধিত্ব করতে পারবেন। তার আগে তো আপনাকে কাজ করে যেতে হবে। অর্থাৎ আপনি যে ভোটারদের কাছে যাবেন, আপনার একজনের পক্ষে তো দুই লাখ, তিন লাখ, চার লাখ মানুষের কাছে পৌঁছানো সম্ভব নয়। আপনি শুধু এভাবে হাতটা দেখিয়ে চলে আসতে পারবেন, কিন্তু মানুষের কাছে গিয়ে আপনার যে ইশতেহার, এগুলো বোঝাবে কারা? ওগুলো একমাত্র বোঝাবে আপনার নেতা কর্মীরা। সুতরাং আপনারা আগে মাঠে কাজ করেন ভাই, মাঠ ছেড়ে দিয়ে কি কোনোদিন সংসদে যাওয়া যাবে না, এটা অসম্ভব ব্যাপার। ভোটের মাঠ অনেক কঠিন, চতুর্দিক থেকে আপনার জন্য ষড়যন্ত্র থাকে। বিশেষ করে আমাদের ইসলামী দলগুলোতে এখনও পর্যন্ত কোনো গ্রুপিং যুক্ত নাই, কিন্তু যেগুলো সেকুলার ধর্ম এদের তো বিভিন্ন গ্রুপিং থাকে, এছাড়াও স্বতন্ত্র প্রার্থী থাকে, সবার সাথে ফাইট করে কিন্তু আপনাকে সংসদে যেতে হবে। সুতরাং আমাকে আগে ওই পর্যায়ে নিয়ে যেতে হবে যেখানে আসলে গেলে আমি প্রতিদ্বন্দ্বিতা করে সংসদে যেতে পারবো। তো সুতরাং চল্লিশটা একশোটা আসনের জন্য আসলে যেই ঐক্যটা ভেঙে গেল, আমি খুবই মর্মাহত হয়েছি। আর পাশাপাশি এই জিনিসটা আমি বলে দিতে চাই যে আসলে ইসলামী আন্দোলনকে জামাতের পর্যায়ে বা বিএনপি আওয়ামী লীগের পর্যায়ে আপনাকে মানুষ দেখবে আপনার কার্যক্রম এগুলো কি ওরকম হয়েছে কিনা, এগুলো তো একটা জরিপের ভিত্তিতে আপনাকে আসন দেওয়া হবে। এমনি এমনি তো কেউ কোনো আসন ছেড়ে দিবে না, কারণ আপনি আবার আরও আগামী পাঁচ বছর পরে কি ওই জায়গায় আপনি এই প্রতিদ্বন্দ্বী করার জন্য সুযোগ পাবেন। সুতরাং আগামী পাঁচ বছরের জন্য তো কেউ মনে করেন যে একজন নর্মাল প্রার্থী দিবে না। আমরা তো আপনাদের ওই সেই কার্যক্রম দেখি নাই, অর্থাৎ গণমানুষের কাছে আপনারা পৌঁছাতে পারেন নাই সব জায়গায়, হয়তো বা কিছু কিছু স্থানে পৌঁছাতে পেরেছেন, এটা তো একদম হবে না। হয়তো বা বরিশালে আপনাদের অনেক বেশি কী রয়েছে, বরিশাল আমি যতটুকু খোঁজ নিয়েছি সাতক্ষীরার দিকেও হয়তো বা আপনাদের অনেকটা জনপ্রিয়তা রয়েছে। আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। এখন কথা হচ্ছে কি, আমাকে এই সংগঠনকে এভাবে মজবুত করতে হবে। আপনি বর্তমানে দেখেন এই যে খেলাফত মজলিসের জন্য একটি জায়গায় আপনার এই জামাত ইসলামের একজন নেতা তার নির্বাচনী মাঠে যে নির্যাতনের শিকার হয়েছেন। অর্থাৎ জামাত যে কথা রেখেছিল, জানবাজি রেখেই জামাতের মানুষেরা আপনাদের জন্য কাজ করবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। পাশাপাশি যে আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই, ওনার ওখানেও মানুষজন জানবাজি রেখে কাজ করছে। সুতরাং আমাদেরকে এটা বললে হবে না যে যে ওই দল মুনাফেক, ওই দল ওটা, এটা না। আপনারা কিন্তু যদি কি আজকে একসাথে থাকতেন, আপনাদের জন্য ঠিক জামাত ইসলামের কর্মীরা যান বাজি রেখে কাজ করত। কিছু কিছু দুর্বলতা সব জায়গায় আছে, এগুলো আমাদের কাটিয়ে আসতে হবে। তো আমি বাংলাদেশ, বিশেষ করে ইসলাম আন্দোলনের ভাইদের জন্য, নেতা কর্মী যারা আছেন, এই আপনাদেরকে এই জিনিসগুলো খেয়াল করার জন্য করতে হবে। শুধু একপাক্ষিক আপনাদের কমিটি যেগুলো রয়েছে এগুলো শুধু একপাক্ষিক, অর্থাৎ যারা কওমি মাদ্রাসায় পড়ে অথবা ওখানকার ছাত্র, আপনাদেরকে দিয়ে কমিটি করেন, কিন্তু না, আপনাদেরকে এই কমিটি, এই সাংগঠনিক কার্যক্রম সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। শুধু সাংগঠনিক কার্যক্রম করলে হবে না, পাশাপাশি আপনাদেরকে সামাজিক কিছু সংগঠন করতে হবে যেগুলা মানুষের সেবা করে। এই এরকম তো জামাত ইসলামের অহরহ সংগঠন রয়েছে, আপনারা একটু খোঁজ নিয়ে একটু, অর্থাৎ হয়তো বা আপনার আগামী বারো তারিখ পর্যন্ত একটু ব্যস্ত থাকবেন, কিন্তু এরপরে আপনাদেরকে এই সমস্ত জিনিসগুলো ফাইন্ড আউট করে আপনাদেরকে মাঠে কাজ করতে হবে। আমরা চাই যে কোনো ইসলামী আন্দোলন করা ব্যক্তি বা দল এগিয়ে যাক। আপনাদের জন্য শুভকামনা রইল, হতাশ হবেন না, ইনশাআল্লাহ দেখা হবে কোনো এক বিজয়ের মাঠে। ইনকলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।